সোনার কিরণ খ্যাত শরীয়তপুরের মেহনতি মানুষের নেতাকে ইতালিস্থ শরীয়তপুর জেলা বিএনপি ও বেরগামো বিএনপির আয়োজনে বেরগামো বিএনপির সভাপতি জামাল কবিরের সভাপতিত্বে এবং নাজমুল হোসেন চঞ্চল ও শেখ শাহ আলমের যৌথ পরিচালনায় স্থানীয় একটি হলরুমে সাবেক সংসদ সদস্য শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য শফিকুর রহমান কিরণকে গণসংবর্ধনা ও ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়েছে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও দলীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বেরগামো বিএনপি সাংগঠনিক সম্পাদক ইদ্রিস ঢালি। এ সময় প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেন আলহাজ শফিকুর রহমান কিরণ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইতালি বিএনপি সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিন। প্রধান অতিথি বলেন, শরীয়তপুরবাসীর জন্য প্রধান সমস্যা হচ্ছে ড্রেজারে মাটি কাটা। এই ড্রেজারের কারণে নদী পাড়ে মানুষের বাড়িঘর হুমকির মুখে পড়েছে এবং অনেক বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে। আপনারা বিএনপিকে ভোট দিবেন, বিএনপি ক্ষমতায় গেলে ড্রেজার দিয়ে মাটি কাটা নির্মূল করব। তিনি আরও বলেন, আপনারা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন তাহলে নড়িয়া সখীপুরকে বাংলাদেশের মধ্যে একটি আধুনিক উপজেলা হিসেবে গড়ে তুলব। তিনি আরও বলেন, শেখ হাসিনা অহংকার করে বলেছেন শেখের বেটি পালায় না। এখন আপনারা দেখেছেন যে শেখের বেটি পালিয়েছে কিনা। বাংলাদেশে শেখ হাসিনা যত গুম, খুন, গণহত্যা করেছেন তা আমরা দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার নিশ্চিত করব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইতালি বিএনপির সিনিয়র সহসভাপতি হালিম খান, ভেনিস বিএনপির সভাপতি আব্দুল আজিজ সেলিম, ইতালি যুবদল সভাপতি জাকির হোসেন গনি, ইতালি বিএনপির সাংগঠনিক সম্পাদক ও বেরগামো বিএনপি ১ নং সদস্য হোসেন মনির, চুন্নু মৃধা, সোলাইমান মৃধা, জেনোভা যুবদলের সভাপতি সজীব শিকদার ও সবুজ ঢালি, জেনোভা বিএনপি কাজী গোলাম রসুল, সিনিয়র সহসভাপতি বেরগামো বিএনপি সৈয়দ শওকত আলী মিন্টু, সহসভাপতি বেরগামো বিএনপি কাজী জাকির হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বেরগামো বিএনপি। আরও বক্তব্য রাখেন রিপন ঢালি, মাসুদ হোসেন, শাহজাহান সিরাজি, লিটন শিকদার, শাহিন মাওলা, প্রভিন্স থেকে আগত ঝন্টু খান উদ্দিন সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। Shahinur Rahman, news desk, ABN 24।